Spoken with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn. We can still have fun for now.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সকলকে স্বাগত জানাই Daily Mirror with Amrita। সকাল থেকে দেখতে দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি যথারীতি। রান্নাঘর থেকে কথা বলছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, তার আগে জিজ্ঞাসা করি তোমাদেরকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি এবং রোজকার একরকম গতানুগতিকভাবেই কেটে যাচ্ছে। এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে। উম দাঁড়াও লাইটটা বেশি জ্বালিয়ে দিই। এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, মুড়ি ঘন্ট হবে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্নাগুলো সারার চেষ্টা করা হচ্ছে। আজকে মাছের দায়িত্বটা আমার কাছে পড়েছে, তো সেই জন্য আজকে হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর ওদিকে হবে শিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর কি হবে আমি জানি না, আপাতত যে বৃহস্পতিবার শাশুড়ি মায়ের পুজোর তাড়া থাকে খুব আজকে, তো তো সেই জন্য একটু তাড়াহুড়ো করা হচ্ছে। আর সকালবেলা তোমাদের দেখালামই তো কি জিনিস ওটা, ওটা তোমরা নিজেদের মতো নিজেদের নামে ভূষিত করে দিও। ওটাকে চিতই পিঠে বলবে নাকি ওটাকে ইডলি বলবে, সেটা তোমরা নিজেরা নিজেদের মতো করে ঠিক করে নিও। আমি ওটার কোনো নামকরণ করতে পারিনি। তো যাই হোক, এখানে মুড়ো মুড়ো বড় ফাটে, যে বলেছিলাম না, মাছের মুড়ো ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে ফাটে। এটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দিই। আর ওই ফাটার কথা বলতেই মনে পড়লো যে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম বটে আমি, যে দাঁড়াও, আমি যে মাথা মাথা ফাটাই, মাছের মাথার মানে মাছের চোখ ফাটার গল্প তোমাদের সঙ্গে একদিন প্রথম প্রথম দিকে শেয়ার করেছিলাম। আমার মাথার মধ্যে সবসময় ওটাই ঘুরপাক খায় যে মাছের মাথার মানে ফেটে ওই চোখগুলো লেগে একজন অন্ধ হয়ে গেছিলো আর কি। তারপর থেকে আমি ওই মাথা নিয়ে যখন ভাজি তখন খুব সতর্কভাবে ভাজি আর কি, খুব সন্তর্পণে ভাজি যাকে বলে। কেন কি ওই মাছের চোখ যদি চোখের মধ্যে সে পড়ে তো বোধহয় সারা জীবনের মতো ভগবান যে চোখটা দিয়েছে সেই চোখটা অন্ধ হয়ে যাব। সেই সেই কারণে আমি খুবই সন্তর্পণে ভাজি। মাথা ভাজার সময় আমি যতটা সম্ভব ঢেকে করার চেষ্টা করি, নয়তো ওই ফটফট করে যে আওয়াজ আমার ভীষণ ভয় লাগে। তোমাদেরকে এর আগেও একদিন বলেছিলাম যে আমার মায়ের পিসিমার ওই রকম মাথা মাছের চোখ ফেটে চোখ অন্ধ হয়ে গেছিলো, সারা জীবনের মতো উনি আর চোখে দেখতে পাননি। ওইটা আমার মাথার মধ্যে সবসময় কাজ করে যে ওই করতে গিয়ে আমার এই স্বাদের চোখগুলো যদি নষ্ট হয়ে যায়। আর চোখ জিনিসটাই এমন, পৃথিবীতে যে কোনো অঙ্গেরই একটা অঙ্গ না থাকলে সব দিকেই সমস্যা, কিন্তু আমার মনে হয় চোখের মতো প্রিয় জিনিস বোধহয় কিছু হয় না। সারা দুনিয়ার এত কিছু দেখার জন্য সেই চোখটাই যদি আমাদের অকালে চলে যায় তাহলে তো আর জীবনে আর কিছুই দেখার রইলো না, কিছুই করার রইলো না। তো যাই হোক, বেশি বক বক করবো না, এখন রান্নাটা সারতে হবে। রান্নাটা না সারলে এই আরেকজন আমাদের মহারানী আসার সময় হয়ে গেছে। এবার মহারানী তো তুফান মেলের মতো আসবে, তুফান মেলের মতো চলে যাবে। ওই মহারানী তুফান মেলের মতো যেভাবে আসে আর যেভাবে বকর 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 করে মানুষের মাথাটাকে খায়, মানে এখানে যদি আমি কাজ করি ও আমার বকে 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 ওর বরের কথা, ওর মানে কচকচানি শুনে শুনে আমি পাগল হয়ে যাব। মাছ ফাছ ভেজে একদিকে রাখা হয়েছে, এই মাথাটা এখনো ভাজা হচ্ছে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটুখানি আলু সেদ্ধ করে নিচ্ছি, ইয়ের কি বলে ওই মুড়ি ঘন্টের একটুখানি আলু সেদ্ধ করে নিলাম, কেন কি তাতে টাইমটা একটুখানি কম লাগবে। ওই আলুটা সেদ্ধ করে নিলাম। আর রাত্রেবেলা আজকে হবে ছোট ছোট আলুর দম, আর হবে ইয়ে কি বলে ওটা মটরশুঁটির কচুরি, মটরশুঁটির কচুরি আর ওই ছোট আলুর দম। সেই আলুর দম সেদ্ধ করে রাখা হয়েছে, এখনো কিছু হয়নি। আজকে প্রচুর ঝামেলা আছে, ঝামেলার কাজকর্ম আছে। এই প্রথম মটরশুঁটির কচুরি হবে এবছরের মতো প্রথম মটরশুঁটির কচুরি। এখন এবছরের মটরশুঁটির কচুরি খাওয়া হয়নি আমাদের। মগজে দিও, হ্যাঁ দিয়ে যেতে পারো। তো যাই হোক, এই মাথাটার কি অবস্থা একটুখানি দেখে নিই। মাথাটা যতক্ষণ না পর্যন্ত ঢাকা দেওয়া রয়েছে ততক্ষণ আমার শান্তি। এটা ঢাকাটা খুলে ফটর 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 করবে। তো রান্নাটার দিকে আমি মনোনিবেশ করি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আমার এদিকে দেখো মাছের ঝোল মোটামুটি কমপ্লিটের পথে, শিম আলু দিয়ে মাছের ঝোল এদিকে কমপ্লিটের পথে, আর আমি এদিকে চলে এসেছি মুড়ি ঘন্ট করবার জন্য। তো মুড়ি ঘন্ট রেসিপি তো তোমরা সবাই জানো, কিন্তু নতুন করে বলার কিছু নেই, কিন্তু তাও আমি একবার ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও আমি শেয়ার করেছি সেটা শুরুর দিকে।
আসলে তখন আমি বেশি বকর বকর করতাম না, তো সেই জন্য কী বুঝেছো না বুঝেছো জানি না, মানে কে দেখেছো না দেখেছো জানি না। তো ওই যে বললাম রোজ উঠে নতুন রান্নার কোথায় পাবো, তো সেই জন্য যে রান্নাটা হয় সে রান্নাটা তোমাদের সঙ্গে যতটা সম্ভব পারি শেয়ার করি। তো মুড়িঘণ্ট করতে কী কী লাগবে তো তোমরা সবাই জানো। আমি এখানে মাথাকে আমি এখানে মাথাটাকে ভেজে রেখেছি, ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখানে এখানে দেখো আলুটা সেদ্ধ করে রাখা আছে একটু নুন হলুদ দিয়ে। আর এখানে দেখো ঘির, এটা ঘিয়ের মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি গোবিন্দভোগ চালকে। আর ফোড়নের জন্য লাগবে গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এই যা লাগার লাগবে। আর আমি কিন্তু মুড়িঘণ্ট একদমই পেঁয়াজ রসুন দিয়ে করি না, সুতরাং তোমরা ভাবতে পারো যে মুড়িঘণ্টাতে পেঁয়াজ রসুন দিচ্ছে না কেন। আমি মুড়িঘণ্টাতে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করি না, কেন কি আমি বাপের বাড়িতে সবসময় ওরকম, আমার মা যখন করতো ওই রকম পোলাওয়ের মতো করেই করতো, তো সেই জন্য আমি ওই পোলাওয়ের মতো করে করার চেষ্টা করি। আমার খুব ভালো লাগে ওইটাই। আমার ওই মুড়িঘণ্ট আমার একদমই ভালো লাগে না পেঁয়াজ রসুন ওই সমস্ত দিয়ে করতে। কিছু কিছু রান্না দেখবে আছে এক একটা জায়গায় রান্না এক এক রকম হয়, মানে এক একটা বাড়ির রান্না এক এক রকম হয়। তো আমি সেখানে প্রেফার করি যে রান্নাটা সেটা হচ্ছে মুড়িঘণ্টর ক্ষেত্রে পুরোটাই নিরামিষ হবে, মানে পোলাওয়ের মতো হবে, ঘিটি দিয়ে হবে, পুরো পোলাও যেরকম খেতে হয় ঠিক মানে সেম সেরকমই হবে। এখন বেশি বকবক না করে মুড়িঘণ্টটা স্টার্ট করি, তো সঙ্গে থাকো। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলেই হবে। সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন আর সাদা জিরে ফোড়ন। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে দিলাম। এর মধ্যে ঘিয়ে মাখিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। করে নিয়ে এর মধ্যে দেবো হলুদ আর দেব একটুখানি নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে দেওয়ার পর আবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না চালগুলো একটু সাদা সাদা পোকা ধরার মতো হচ্ছে। দেখো পোকা ধরার মতো রঙটা হয়ে গেছে চালগুলোর। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। দেখো চালগুলো কি বড় বড় হয়ে গেছে, লম্বা লম্বা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি, চিনি দিয়ে দিলাম। আর লাস্টে নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলাটা একসঙ্গে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। গরম গরম ভাতের সঙ্গে এই মুড়িঘণ্ট খেতে আমার দারুণ লাগে।
তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই আজকের মেনুগুলো কি, মেনুগুলো দেখিয়ে দিই।
তো আজকে এখানে রয়েছে পুঁই শাকের কালকে চচ্চড়িটা, এদিকে রয়েছে মা মুড়িঘণ্টটা, এদিকে রয়েছে আলুর দম,
এদিকে রয়েছে ডাল, এদিকে রয়েছে মাছের ঝোল, আর রয়েছে যথারীতি ভাত। তো পেটের খিদেটা প্রশমিত হলো। পেটে খিদেটা প্রশমিত হওয়ার পর একটু মাইন্ডটাও ফ্রেশ হলো। আজকে ভালো খেলাম, মানে আজকে এই মুড়ি ঘন্টটা না বীভৎস ভালো হয়েছিল সব, মানে আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, এই কারণে নিজের রান্না করে নিজেই প্রশংসা করছি। খাচ্ছি, দাচ্ছি, শুচ্ছি, এভাবেই আমাদের জীবন অতিবাহিত হয়ে যাচ্ছে। মানে খাওয়ার উপরেই জীবন দাঁড়িয়ে আছে যাকে বলে। আজ খাবো, আজ খেয়ে কালকে খাবো, শুধু সেই সবের চিন্তাভাবনাগুলোই আমাদের সারাদিন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো আর কি আর কি করবো, ঘরে বসে থেকে তো কিছু চিন্তাভাবনা করতে হবে। এখন তো আর পড়াশোনা নেই যে পড়াশোনা নিয়ে চিন্তাভাবনা করবো। সত্যি একটা দিন ছিল বটে বলো, পড়াশোনা নিয়ে চিন্তাভাবনা করা মানে কি টেনশনের ব্যাপার ছিল ওটা। মানে পড়াশোনা কমপ্লিট করতে হবে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা হবে, সেই পরীক্ষা আমাদের দিতে হবে, এবং সেই পরীক্ষাগুলো কি টাফ টাফ পরীক্ষা ছিল একবার ভাবো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মানে আমাদের সময়কালে এইচএস পরীক্ষা সেই দুখানা করে পেপার একসাথে পরীক্ষা হতো, মানে কি মানে ডেঞ্জারাস টাইপের পরীক্ষা ছিল তখন সত্যি। এখনকার ছেলেমেয়েরা তো ওই, এখন তো ওদের উইকলি কী সব পরীক্ষা টরীক্ষা হয় বাবা বুঝিও না এখন কী সব পড়াশোনা ছিঁড়ি ছাদ্দা হয়েছে। আর এখন তো পড়াশোনা তো একেবারে ডকে উঠে গেছে যাকে বলে। এই অনলাইনে ক্লাসের যে কী পিন্ডিজ হচ্ছে ভগবান জানে, এতে যে মানুষের যে কী উপকার হচ্ছে তা ভগবানই জানে। অনলাইনে ক্লাস করে কতখানি সুরাহা হচ্ছে সে শুধুমাত্র স্টুডেন্টরাই জানে আর তাদের বাবা মায়েরাই জানে। কাজের কাজ কিছু হচ্ছে কিনা সেটাও সন্দেহ হচ্ছে। মানে পরীক্ষা ব্যবস্থা থেকেও কি আর না থেকেও কি, মানে পরীক্ষা দিলেও পাস, পরীক্ষা না দিলেও পাস, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমাদের সময় মনের মধ্যে যেন একটা সবসময় ভয় কাজ করতো যে রেজাল্ট বেরোনো মানে আমাদের মানে হৃৎপিণ্ড মানে খাঁচা ছাড়া হয়ে যেত, এমন অবস্থা হতো। মানে পরীক্ষার সময় হলে আমাকে তো পুরো খুঁজে পাওয়া যেত না, এমন অবস্থা হতো। আর রেজাল্ট বেরোবার সময়কালে ওরে বাবা, সে তো আর কোনো কথাই নেই। তো যুগের সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই পাল্টে যায়, সমস্ত চিন্তাভাবনা পাল্টে যায়, সিস্টেম পাল্টে যায়, পরীক্ষার পদ্ধতি পাল্টে যায়। তো কিছু করার নেই, পরিবর্তনের সঙ্গে আমাদের মানিয়ে নিতে হবে। ওই যে সব জায়গাতেই যদি পরিবর্তন হয় তাহলে আর আমাদের জীবনের ক্ষেত্রে পরিবর্তনটাই তো মানুষের ধর্ম। তো যাই হোক, এখন আর বেশি বকবক করে মাথা খাবো না তোমাদেরকে। এখন আমি আসি, দুপুরবেলা প্রচণ্ড কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে, তো পরে তোমাদের সঙ্গে আবার যদি পারি তো কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের বন্ধু অমৃতা, তোমাদের সাথে বকর বকর করবার জন্য। তোমাদের ভালো লাগুক মন্দ লাগুক যাই লাগুক না কেন, কিন্তু আমি তোমাদের সঙ্গে গল্প করবার জন্য আসবোই। এই টাইমটা হচ্ছে আমার সঙ্গে, মানে তোমাদের সঙ্গে আমার একটা কথোপকথনের একটা উপযুক্ত সময়। এই সময়টা আমি কোনো রকমভাবেই কম্প্রোমাইজ করতে চাই না। তো সেই কারণে আমি বারবার বারবার এই টাইমটুকু কোনো কাজ কাজকর্ম রাখি না। এটা শুধুমাত্র তোমাদের সঙ্গে আমার কথোপকথনের একটা সময়, মানে একটা গুরুত্বপূর্ণ সময়। সত্যি ভীষণ ভালো লাগে, মানে একটা নির্দিষ্ট সময়ে তোমাদের সাথে যে গল্প করতে চলে আসি, প্রচণ্ড ভালো লাগে।
মানে এতদিন ইন্টারনেটের মাধ্যমগুলো ভাবো ফেসবুক আর হোয়াটসঅ্যাপ অবধি সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন যে এই মাধ্যমটা চলে এসে জীবনে যে কী মস্ত বড় উপকার করেছে আমাদের, মানে সত্যি কথা বলতে কি যদি না আসতাম এই জগতে বুঝতেও পারতাম না যে এই জগৎটা কতটা মানে ভালোও আছে আবার কতটা খারাপও আছে, মানে ভালো মন্দ মিশিয়ে কত রকমের মানুষ আছে সেটা এই জগতে আসার ফলে অনেকটাই জানতে পেরেছি। আর কাছের মানুষরাই বরঞ্চ শত্রুতাটা বেশি করে, কিন্তু দূরের মানুষরা কখনোই শত্রুতাটা করবে না। এবং দূরের মানুষদের মধ্যে আসলে দূরের মানুষদের কাছ থেকে এক্সপেকটেশনটা কম থাকে, যেটা কাছের মানুষদের কাছ থেকে এক্সপেকটেশনটা অনেকটাই বেশি থাকে। সেই জন্য কাছের মানুষরা বেশি পরিমাণে কষ্ট দেয় এবং কাছের মানুষরা বেশি পরিমাণে অবহেলা করে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এক্সপেকটেশন কম থাকলে সেখানে মানুষের খারাপ লাগার পরিমাণটাও অনেকটা কম থাকে। আর মানুষ যে কতটা স্বার্থপর এবং মানুষ যে কতটা নিজেকে নিয়ে ভাবতে ভালোবাসে তার প্রমাণ তো প্রতিটা মুহূর্তে পেয়েছি, প্রতিটা ক্ষেত্রে পেয়েছি। সাংসারিক ক্ষেত্রে বলো, পারিবারিক ক্ষেত্রে বলো, নানান ক্ষেত্রে, আত্মীয়তার সূত্রে বলো, নানান দিক থেকে পেয়েছি। মানে এই ধরনের শত্রু, মানে যারা পেছন থেকে ছুরি বসাতেও তাদের কোনো অসুবিধা নেই, মানে পেছন থেকে ছুরি বসানোর অজস্র লোক আছে যারা পেছন থেকে ছুরি বসাতে ভীষণ ভালোবাসে এবং তারা মজা লুটতেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। কিন্তু জাস্ট এই ব্যাপারগুলোকে ইগনোর করি। এমন অনেক অভিজ্ঞতাও লাইফে আছে যে অভিজ্ঞতার ক্ষেত্রে, মানে অভিজ্ঞতার খাতিরে থেকে বলছি আর কি, যে উপকার ভীষণভাবে করা হয়েছে, কিন্তু উপকারীর যে উপকার করেছে তার খোঁজ খবরও কেউ রাখে না, উপকারের খোঁজখবর কেউ রাখে না। মানে আমার ফ্যামিলির ক্ষেত্রেই দেখেছি, আমার বাবা মা একটা মানে আমাদেরই এক আত্মীয়র আর কি, তো এখানে নামটাম কিছু করবো না, আত্মীয়র মানে কি বলবো উপকার এতটাই করেছিল তার জীবন, সেই উপকারের প্রত্যুত্তরে তারা একটা ফোন পর্যন্ত করে না, সেই উপকারীর মানে উপকার তো স্বীকার করেই না, উপরন্তু মুখ দেখা দেখি বলতে গেলে বন্ধ আর কি। মানে মানুষকে এখন উপকার করতেও সত্যি ভয় লাগে, কিন্তু তোমার পেছনের থেকে গিয়ে তোমাকে ছুরিটা সবার আগে দেবে। বা তুমি একজনকে ভালোবেসে একটা কিছু দিতে যাও, সে হয়তো সেটাকে অন্যরকমভাবে নিয়ে নিল। যদি যেচে পড়ে উপকার করতে যাও সেক্ষেত্রে কিন্তু ক্ষতিই হবে, তোমার ভালো কিছু হবে না। যেচে উপকার করার ফল প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে নানান দিক থেকে আমি পেয়েছি এবং আমার ফ্যামিলির সবাই পেয়েছে। সুতরাং আমি সেই অভিজ্ঞতা থেকেই তোমাদের বলছি যে জীবনে কোনো দিন ওটা করতে যেও না। আর কোনো প্রয়োজন নেই তোমার সাহায্যে, তাকে যেচে পড়ে সাহায্য করতে যেও না, তাতে কিন্তু হিতে বিপরীতই হবে। যেমন এরকম অনেক ক্ষেত্রেই হচ্ছে, উদাহরণস্বরূপ বলছি, আমার এমন কিছু পোশাক আশাক, ধরো আমার পোশাক আশাক বলো, শাড়ি বলো, জামা কাপড় বলো, যেচে পড়ে কাউকে দিতে গিয়ে অপমানিত হয়েছি বহুবার। মানে তারা মুখের উপর বলে দিয়েছে আমরা জিনিস নেবো না। মানে আবার এমনও অনেকে আছে যারা হয়তো বলেছে যে না, পুরনো হয়েছে তো কী আছে, আমরা জিনিস নেব, মানে আমরা পুরনো জিনিস নিতে ভালোবাসি। সুতরাং কাউকে কোনো কিছু দিতেও মানে সত্যি কথা বলতে কি ভীষণ মানে ভয় লাগে যে আমি যেচে পড়ে তার উপকার করতে যাব, তাকে দিতে যাব, সে হয়তো সেটাকে অন্যরকম সেন্সে নিয়ে নেবে, হয়তো ভাববে যে নতুন জিনিস দিতে পারে না, পুরনো জিনিস দিচ্ছে। যে জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। কখনো এটা করতে যেও না, হিতে বিপরীতই হবে। সত্যি কথা বলতে কি, মানে ভাবলেও এই জিনিসগুলো অবাক লাগে। আর থেকে তোমাদের তো বলেইছিলাম এর আগে একদিন মানে বলেছিলাম, গল্প করেছিলাম যে আমার একজন ক্লোজ, মানে আমার খুব প্রিয় বন্ধু আর কি, মানে আমার বেস্ট ফ্রেন্ডই বলা যায় আর কি, তার বাড়িতে আমার ওঠা বসা যাতায়াত সমস্ত কিছু ছিল। কিন্তু সে কোনো রকমভাবেই আমার সঙ্গে কারো সম্পর্ক সহ্য করতে পারতো না, কোনো রকমভাবে সহ্য করতে পারতো না। এবং তাকে মানে কত রকমভাবে আমি সাহায্য করেছি তোমরা ভাবতেও পারবে না। আমি তোমরা হয়তো ভাববে যে সাহায্য করে হয়তো আমি নাম কিনছি, কিন্তু সাহায্য করে নাম কেনা নয়। আমি তাকে প্রতিটা ক্ষেত্রে, মানে আমার তখন আর্থিক দিক থেকে আমি কোথায় স্বাবলম্বী, আমি তো আর্থিক দিক থেকে সেভাবে স্বাবলম্বী ছিলাম, মানে স্বাবলম্বী কোনোদিনই মানে সেভাবে ছিলাম না। তো সেক্ষেত্রে আমার জমানো যা টাকা, সেই জমানো টাকা থেকে তাদের মানে মাসের বাজার করে দেওয়া থেকে শুরু করে উনুন জ্বালানোর কয়লাটুকু পর্যন্ত ছিল না। মানে গরিব বড়লোক বলে এক্ষেত্রে আমি কিন্তু কোনো কিছু মনে করিনি যে এই গরিব এ গরিব বন্ধু বলে এর সঙ্গে মিশবো না, এ ছোটো জাতের এর সঙ্গে মিশবো না, এরকম কোনো দিন আমাদের মানসিকতা জীবনে কোনো দিন ওরকম ছিলই না। আমরা সবার সাথেই মিশতাম, মানে ধর্ম বর্ণ ধর্ম বর্ণ এগুলো তো কখনো বা জাতি কোনো তো একটা বন্ধুত্বের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে না। তো করেছিলাম সেগুলো, কিন্তু তার বদলে তার কাছ থেকে যে প্রতিদানটা পেয়েছিলাম সেটা মারাত্মক ছিল আর কি। একটা সম্পর্কর ক্ষেত্রে, প্রতিটা সম্পর্কর ক্ষেত্রে তো একটা সীমা থাকা দরকার না, সেই সীমাটা যখন ক্রস করে যায় তখনই হয় সম্পর্কের ক্ষেত্রে ফাটল ধরে। সেটা প্রতিটা সম্পর্কের ক্ষেত্রে, শুধু বন্ধুত্ব বলে নয়, বন্ধুত্বের সম্পর্ক বলো, স্বামী স্ত্রীর সম্পর্ক বলো, বা যে কোনো রিলেশনের ক্ষেত্রেই দেখবে সম্পর্কের গভীরতা যখন মানে সম্পর্কটা যখন সীমার থেকে বাইরে বেরিয়ে যায়, যখন সেখানে পজিটিভনেসটা বেশি বেড়ে যায়, তখনই কিন্তু সেখানে অশান্তিটা হয়। বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা হাজব্যান্ড ওয়াইফের জায়গায়, আবার বাবা মায়ের মধ্যে মানে বাবা মায়ের সাথে সম্পর্কটা সেই জায়গায়, মানে প্রত্যেকটা সম্পর্কের জন্য একটা আলাদা আলাদা খুপড়ি করা থাকে। মানে আমাদের প্রতিটা সম্পর্কের ক্ষেত্রে যদি আমরা বিচার করতে যাই তো প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে একটা আলাদা আলাদা কোটর থাকে। তো সেই এক একটা এক একটা ঘরে এক একজনের স্থান আর কি। তো কেউ কারো স্থান দখল করতে পারে না, প্রত্যেকের জন্যই একটা নির্দিষ্ট স্থান দখল, মানে একটা নির্দিষ্ট স্থান থাকে নির্দিষ্ট করা। হ্যাঁ, কেউ কারোর জায়গা নিতে পারে না, এটা ভুল কথা, কিন্তু এটাই মানুষে করে, এই ভুলটাই মানুষে করে, মানে তার প্রাইভেট স্পেসের মধ্যে ঢুকে পড়ে। এটাই মস্ত বড় ভুলটা করে ফেলে এবং তার ক্ষেত্রেই হয় নানান রকম সমস্যা, নানান রকমের গণ্ডগোল। তো যাই হোক, এটাই ছিল। তাই ভাবলাম যে কখনো কারোর এই যেচে পড়ে উপকার জিনিসটা করতে যেও না, তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। আমি নিজের জীবন দিয়ে বুঝেছি বলেই এই কথাটা বললাম। মানে তারা পিছনেও ফিরে তাকাবে না তোমার দিকে, তো ফুরিয়ে যাবে, মানুষ আর মানুষকে চেনে না, এটাই ঘটনা। তো স্বার্থের সঙ্গে সমস্তটা সম্পর্ক, যখন তোমাকে তার প্রয়োজন হবে তখন তোমাকে পায়ে পড়তেও তার কোনো অসুবিধা হবে না, মানে পা চাটতে বললেও পা চাটবে। কিন্তু যখনই তার স্বার্থটা ফুরিয়ে যাবে, যখনই তার প্রয়োজনটা ফুরিয়ে যাবে, নিজের কাজটা হাসিল হয়ে যাবে, তখনই কেউ কাউকে পোছে না।
কেউ কাউকে বোঝে না। এটা জগতের নিয়ম, এটা সংসারের নিয়ম প্রত্যেকটা ক্ষেত্রেই। মানে যতক্ষণ যতক্ষণ তোমার পয়সা আছে তখন তোমাকে লোকে চিনবে, যখন তোমার পয়সা নেই তখন তোমাকে লোকে চিনবে না। এটাই হচ্ছে আসল কথা। পয়সার সাথে মানে বেশিরভাগ মানুষেরই তাই, আমি সব মানুষের সঙ্গে মানে সব মানুষকে বোঝাতে চাইছি না, কিন্তু বেশিরভাগ মানুষেরই তাই। যতক্ষণ তোমার কাছে পয়সা থাকবে তখন দেখবে তোমার পেছন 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 ঘুরে বেড়াবে, কিন্তু যখনই দেখবে তোমার পয়সাটা নেই, তোমার তোমার দেওয়ার মতো কিছু নেই, তখনই দেখবে তোমাকে মানে তোমার দিকে তাকিয়ে তোমাকে চিনতেই পারছে না। তো এটা তো স্বার্থের সঙ্গেই সম্পর্ক। তো তুমি তার যেচে উপকার করতে গেছিলে কোনো একটা সময়, কিন্তু তারপরে সে কী করলো, সে বুড়ো আঙুল দেখিয়ে চলে গেল। এক এক সময় ঘৃণা ধরে যায় জিনিসগুলোর প্রতি, কিন্তু এগুলোকে পাত্তা দিই না, জাস্ট ইগনোর করি। কারোর জন্য পৃথিবীতে কিছু ঠেকে থাকে না, জানো তো, সত্যি কথা এটাই, পৃথিবীতে কারোর জন্য কিছু ঠেকে থাকে না। তুমি তুমি না থাকলে তোমার জায়গায় আরেকজন চলে আসবে সে জায়গাটা পূরণ করার জন্য। কখনো কারোর জায়গা খালি থাকে না। আমার জায়গা অন্য কেউ নিতে পারবে না, এটা মস্ত বড় ভুল। প্রত্যেকের জায়গা কোনোদিন ফাঁকা থাকে না, একজন ফাঁকা থাকলে সেই জায়গায় ভরাট করবার জন্য অন্য কেউ চলে আসে। তো যাই হোক, এখন আর বেশি বকর বকর করবো না, অনেক কথা বলে ফেললাম, অনেক গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে। তোমরা ভাবছো মেয়েটা প্রত্যেক দিন আমাদের মাথা খাওয়ার জন্য, আমাদের জ্ঞান দেওয়ার জন্য চলে আসে, কিন্তু জ্ঞান দেওয়ার জন্য না, তোমাদেরকে ভীষণ ভালোবেসে ফেলেছি, তোমাদেরকে ভীষণ আপন বলে মনে হয়, সেই জন্যই প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমে, দেখো ঘড়ির কাঁটায় এখন বাজে আটটাও বাজেনি এখনও, নির্দিষ্ট একটা সময়ে তোমাদের সঙ্গে গল্প করবার জন্য বারবার ফিরে আসি, তোমাদেরকে ভালোবাসি বলেই। এই ক মাসের মধ্যে তোমরা সত্যি কথা বলতে কি মনের মণিকোঠায় সত্যি স্থান করে নিয়েছো। তোমাদের সকলকে অনেক অনেক thanks, আমাকে এত ভালোবাসা দাও, আমাকে এত কমেন্ট করে আমাকে ভালোবাসা শুভেচ্ছা দাও। অনেক দিদি পেয়েছি যে দিদিরা মানে এত ভালোবাসা দিচ্ছে যে কি বলবো, বললাম তো এদেশের বিদেশের বাংলাদেশের বিভিন্ন দিদিরা ভীষণভাবে ভালোবাসছে, ভীষণ ভালো লাগে এটা, মনে হয় এটা একটা নিঃস্বার্থ ভালোবাসা, কোনো স্বার্থহীন একটা ভালোবাসা উজাড় করে দিয়েছো তোমরা, তার জন্য তোমাদের কাছে আমি ভীষণভাবে থ্যাঙ্কফুল। এইভাবেই তোমরা আমাকে ভালোবেসে যাও, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আমি জানি না আমি লাইফে কিছু করতে পারবো কি পারবো না, আমি জানি না, এই ইউটিউব থেকে আমি কিছু আর্ন করতে পারবো কি না আমি সেটাও জানি না, কিন্তু যেটুকু পারবো সেটা আর্ন করেছি তোমাদের ভালোবাসা, আর কিছুই না। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসে যাও, তোমাদের সাপোর্টের এবং তোমাদের ভালোবাসার ভীষণভাবে দরকার আমার। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো রোজকার মতোই একটাই কথা বলবো, লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর প্লিজ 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 ভুলভালভাবে প্লিজ সাবস্ক্রাইব করো না। যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো এবং নিয়ম কানুনগুলো মেনেই তারপর সাবস্ক্রাইব করো প্লিজ, ঠিক আছে? আমার কমেন্টের উপরে পিন পোস্ট করা আছে, সেটা দেখে নিয়ে তারপর করো, ঠিক আছে? রুলস অ্যান্ড রেগুলেশন না মেনে প্লিজ সাবস্ক্রাইব করো না, তাতে তোমাদের নিজেদেরও ক্ষতি হচ্ছে, তার সাথে সাথে আমারও ক্ষতি হচ্ছে। সুতরাং নিজের ক্ষতি আর আর অন্যের ক্ষতি প্লিজ এটা করো না, এটুকুই বলবো। তো আজকে তবে আজকে তাহলে এটুকুই থাক, আবার কাল কথা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখনকার মতো তাহলে টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।